আপনি যখন কম্পিউটারে আপনার ব্রাউজারটা ওপেন করেন তখন হয়তো আপনার সার্চ বারের নিচে গুগল লেখাটা শো করে স্বাভাবিকভাবেই। বিশেষ করে ক্রোম ব্রাউজারের ক্ষেত্রে এখানে আপনি গুগল লেখাটা দেখতে পাবেন। যদি এই গুগল লেখাটার জায়গায় আপনার ইচ্ছা মতো একটা লেখা থাকে, হতে পারে আপনার নাম বা আপনি যে লেখাটা চাইছেন যে কোনো একটা লেখা এখানে যদি আপনি শো করাতে পারেন, দেখতে এবং অন্যকে দেখাতে পারেন, তাহলে কেমন হয়? এই ধরনের একটা সেটিংস আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেটিংসটা করলে আপনিও আমার মতো যে কোনো লেখা শো করাতে পারবেন ঠিক আপনার গুগল সার্চ বারের উপরে। এই ধরনের tech related tips and tricks যদি আপনি পেতে চান তাহলে একটু কষ্ট করে আমাকে ফলো করে রাখতে পারেন, ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। যদি আপনি ইউটিউবে ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন, ভিডিওটাকে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। এই ভিডিওটা স্পন্সর করেছে Kazi Nishit IT. তাদের একটা ভার্চুয়াল প্রোডাক্টের ভার্চুয়াল দোকান রয়েছে, আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার খুবই ইজি, বিশেষ করে যাদের হোয়াটসঅ্যাপ মার্কেটিং সংক্রান্ত ভার্চুয়াল প্রোডাক্টগুলো দরকার আছে, যেমন হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারগুলো, বিশেষ করে যে সফটওয়্যারগুলো দিয়ে আপনি আপনার বিজনেসকে অনেকের কাছে পৌঁছাতে পারবেন, সেই সফটওয়্যারগুলো, সেই অ্যাপসগুলো তাদের কাছে খুবই সহজ শর্তে স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন এবং এটা আপনি টাকায় পে করে কিনতে পারবেন আপনার বিকাশ বা নগদ ব্যবহার করে। এবং সবচেয়ে বড় কথা, এখানে আপনি চাইলে এক মাস থেকে শুরু করে যে কোনো সময়ের জন্য, দেখতে পাচ্ছেন আমি ওয়াপোর্টাল সলিউশন এই অ্যাপসটাকে ওপেন করেছি, এটা চাইলে আপনি এক বছরের জন্য কিনতে পারবেন, লাইফ টাইম কিনতে পারবেন, মান্থলি কিনতে পারবেন, ট্রায়াল প্যাকও কিনতে পারবেন। এই ট্রায়াল প্যাক কিনতে আপনাকে মাত্র ত্রিশ টাকা খরচ করতে হবে। যদি আপনি সর্বশেষ লাইফ টাইম প্যাক কিনতে চান পাঁচ হাজার টাকা খরচ করতে হবে। এইভাবে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন দাম রয়েছে। এই ভার্চুয়াল দোকানটাকে ব্যবহার করতে আপনারা যদি আমাদের রেফারেল লিংক দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, লিংক পেয়ে যাবেন, ক্লিক করলে সাইন আপ পেজ আসবে, সেখানে আপনার ইনফরমেশন গুলো দিয়ে সাইন আপ করে ফেলবেন। সবচেয়ে বড় কথা, তাদের সাপোর্ট খুব অ্যাক্টিভ, আপনি যে কোনো সময় যে কোনো প্রবলেমে তাদের সাপোর্টে নক দিয়ে সাপোর্ট পেয়ে যাবেন। তাদের এই ভার্চুয়াল দোকানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো অ্যাক্টিভ করার জন্য যারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন তারা হয়তো জানবেন যে এই প্রোডাক্টগুলো বেশিরভাগ ক্ষেত্রে আলাদা করে অ্যাক্টিভ করার প্রয়োজন পড়ে, কিন্তু তাদের এখানে বেশিরভাগ প্রোডাক্টই অটোমেটিক্যালি অ্যাক্টিভ হবে, আপনাকে কারোর জন্য অপেক্ষা করতে হবে না। আর যে প্রোডাক্টগুলোর জন্য অপেক্ষা করতে হবে বা অ্যাক্টিভ করিয়ে নিতে হবে সেগুলো আপনি সাপোর্টে নক দিয়ে খুব ইজিলি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর আমাদের রেফার লিংক দিয়ে এখানে জয়েন করলে আপনি জয়েনিং বোনাস হিসেবে পঞ্চাশ টাকা এবং একটা কুপন পেয়ে যাবেন তিরিশ টাকার, অর্থাৎ আপনি শুরুতেই আশি টাকা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি অন্তত এই ট্রায়াল প্যাকটা কিনতে পারবেন যে কোনো অ্যাপসের জন্য। অ্যাকাউন্ট করার পরে জাস্ট বাই প্রোডাক্টে ক্লিক করলে আপনি প্রোডাক্ট লিস্ট দেখতে পাবেন, এর মধ্যে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটাতে বাই নাও বাটন থাকবে, সেটাতে ক্লিক করবেন এবং আপনি যে প্যাকেজটা কিনতে চান সেটার বাইতে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি ডাউনলোড সফটওয়্যার বাটন পেয়ে যাবেন, সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টল করবেন এবং এটাকে আপনার ডিভাইসে ডাউনলোড করে নিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করলে একটা অ্যাক্টিভেশন কোড পাবেন, সেই কোডটাকে জাস্ট কপি করে এনে এই জায়গাতে বসিয়ে সাবমিটে ক্লিক করলে আপনি যে সময়ের জন্য লাইসেন্স কিনেছেন সেই সময়ের জন্য আপনার অ্যাপসটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে রিচার্জ করাও খুবই সহজ, আপনি অটোমেটিক্যালি নিজে নিজে রিচার্জ করতে পারবেন, কাউকে নক করতে হবে না। রিচার্জ করলেই আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। মূল ড্যাশবোর্ডে রিচার্জ ব্যালেন্স পেয়ে যাবেন, রিচার্জ ব্যালেন্সে ক্লিক করবেন, বিকাশ, ডাচ বাংলা, নগদ যে কোনো একটা দিয়ে আপনি রিচার্জ করতে পারবেন। সেটার উপরে ক্লিক করে ঠিক যেভাবে অন্যান্য সাইটে পেমেন্ট করেন সেইভাবে এখানে আপনার ব্যালেন্সটা রিচার্জ করবেন।
আপনার পেমেন্ট কমপ্লিট হলেই কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন আপনার ব্যালেন্সে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক যেমন এখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। তো চলুন সেটিংসটা শিখে আসি। এর জন্য গুগলে গিয়ে সার্চ করতে হবে my doodle, M Y D O O D L E. Search করলে প্রথমে যে লিঙ্কটা আসবে বা প্রথমে যে পোস্টটা আসবে এই পোস্টের লিঙ্কটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে একটা এক্সটেনশন চলে আসবে, মাই ডুডল এক্সটেনশন। এই এক্সটেনশনটাকে আপনাকে আপনার ব্রাউজারে অ্যাড করে নিতে হবে। তার জন্য এই অ্যাড টু ক্রোম বাটনে ক্লিক করতে হবে। যে পপ আপ আসবে সেখান থেকে পারমিশন দিয়ে অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিতে হবে। দেখতে পাবেন খুব অল্প সময়ের মধ্যে my doodle has added to Chrome লেখা চলে এসেছে। দেখতে পাবেন মাই ডুডল এক্সটেনশনটা আপনার এক্সটেনশন বারের মধ্যে অ্যাড হয়ে গেছে। আপনি জাস্ট মাই ডুডল এক্সটেনশনটাকে ওপেন করবেন। ওপেন করলেই এখানে একটা বক্স পেয়ে যাবেন, ডিফল্ট মাই ডুডল লেখা থাকবে। আপনি যেটা শো করাতে চান আপনার গুগল লেখার জায়গায় বা যেখানে নর্মালি সার্চ বারে গুগল লেখা থাকে সেই লেখাটা এখানে জাস্ট লিখে দিবেন। আমি আমার নাম লিখে দিচ্ছি। লিখে দিয়ে নিচের দিকে দেখতে পাবেন শো প্রিভিউ বাটন রয়েছে, শো প্রিভিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন গুগলের জায়গায় আমার নাম শো করছে। এভাবে আপনি আপনার গুগল সার্চ বারের উপরে আপনার যে কোনো লেখা বা আপনি যা চান তাই এখানে শো করাতে পারবেন। থাকবেন, সাথে থাকবেন পরবর্তী আরো আকর্ষণীয় কোনো আপডেটের জন্য।